13ই ফেব্রুয়ারির সময় রাত্রেবেলা গিয়া একবারে প্রত্যেকটা পার্কের চিপা চাপা অলি গলিতে গিয়া এক বস্তা করে ফানক সাপ নিয়ে সাইরা দিয়ে গিয়া, যাতে আর পরদিন তারা আর চিপা চাপা না ঢুকতে পারে। 14ই ফেব্রুয়ারি চলে এলো, অথচ একটা ভিডিও করতে পারলাম না 14ই ফেব্রুয়ারি নিয়ে। আরে সিঙ্গেল কমিটির সভাপতি বা দিছে।
अभी मजा आएगा ना भिड़ो।
কিও সিঙ্গেল কমিটির সভাপতি সাহেব, কি অবস্থা?
মামা অবস্থার কথা আর জিগাইস না, পুরা হাইপার হয়ে রইছি। তাগো কাপল গো জ্বালায় আর দেশও থাকা যাইব না।
কাপলরা আবার দল লই কিনলো।
সমস্যাই তো কাপল গো নিয়া, সামনে আইতাছে 14ই ফেব্রুয়ারি, বিষয়টা বুঝোস নাই তুই?
14ই ফেব্রুয়ারি আইসে, ওরা ঘুরবো দাঁড়বো খাইবো চলবো ফিরবো আর কত কিছু করবো, তো তোর সমস্যাটা কি?
কারণ আমি সিঙ্গেল। সিঙ্গেল করলে গিয়া 14ই ফেব্রুয়ারিতে কোনো নাই কি ভালোবাসা। আমি তো এখন দেখতাছি বিষয়টা যে মঙ্গল গ্রহ যাওয়া ছাড়া আমার কোনো আর ভাও নাই।
মামা আমিও তো সিঙ্গেল, তাহলে কি আমিও তোর লগে যাবো নাকি মঙ্গল গ্রহতে?
এখন মঙ্গল গ্রহে যাইয়া এলিয়েন লগে সময় কাটান ছাড়া উপায় নাই। পুরা ফেব্রুয়ারি মাসটা ভাবতাছি তুই আর আমি যাই মঙ্গল গ্রহে যাইয়া এক মাস কাটাই আই.
আহারে, কি কন?
আমরা মঙ্গল গ্রহে যাইয়া ফেব্রুয়ারি মাস কাটামু এলিয়ন লগে, আর তারা দেশে থাকিয়া শান্তিতে ভালোবাসা দিবস পালন করব, এটা তো হইতে দেওয়া যাইব না।
ये बिक गई है गवर्नमेंट, अब गवर्नमेंट में कुछ नहीं है। ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
তারপর একটা সিস্টেমে ফেলাইতে হইব।
তাইলে একটা প্ল্যান কর কি করা যায়।
তাইলে মামা ল একটা কাজ করি, 13ই ফেব্রুয়ারির সময় রাত্রেবেলা গিয়া একবারে প্রত্যেকটা পার্কের চিপা চাপা অলি গলিতে গিয়া এক বস্তা করে ফানক সাপ নিয়ে সাইরা দিয়ে গিয়া, যাতে আর পরদিন তারা আর চিপা চাপা না ঢুকতে পারে, ইটিস ইটিস করার লাগিয়া।
তাইলে আজকেই ফোন দিয়া টুটুল রে কয়েক বস্তা সাপের ব্যবস্থা করতে কয়ে দিই, কি কস?
আরে এরা কারা, কোত্থেকে এলো?
হ মামা, তাহলে এটাই করতে হইব।
তাইলে লাগা টুটুল রে ফোন।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তো গাইজ, টুটুলরে ফোন করার আগে তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যারা যারা কাপল আছো তারা তারা সাবধান হয়ে যাও, আর যারা যারা ভিডিওটা দেখছো তারা তারা একটা লাইক মেরা কমেন্ট করে সাবস্ক্রাইব করে কেটে পড়ো।